গনিত সহজ সমাধান NM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ভগ্নাংশের সরল অঙ্ক করব। আগে আমরা সরল অঙ্কের তিনটি পার্ট করেছি, আজকে আমরা চতুর্থ পার্ট করছি। বিগত পার্টগুলো যারা দেখোনি ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে আসতে পারো। প্রথমে আমাদের সরল অঙ্কের বদমাস নিয়ম ব্যবহার করে আমরা একইভাবে অঙ্ক সমাধান করব। এখানে আমাদের প্রথমে ব্র্যাকেটের কাজ, আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করব। তাহলে বাদ বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা সেরকম বসিয়ে দেব। এরপর আমরা ব্র্যাকেটে যখন আসলাম, ব্র্যাকেটে আমরা দেখলাম ভাগ, তাহলে আমাদের ভাগের কাজ আগে করতে হবে। আমরা জানি ভাগ থেকে কাটাকাটি করা যায় না, তখন আমরা কি করব, গুণ করে আমরা নিচের সংখ্যাটি উপরে এবং উপরের সংখ্যাটি নিচে দেব। আমাদের এই সংখ্যাগুলো এরকমভাবেই রেখে দেব। এখানে আমরা পাঁচ থেকে দশ কাটলে থাকে দুই, উপরে আমরা পাবো আট আর নিচে পাবো আমরা দুই, আটের দুই। এবারে আমরা এখানে ব্র্যাকেট মানে এর, এর মানে গুণ, এখানে এই ভগ্নাংশটির সাথে এই ভগ্নাংশের গুণ সম্পর্ক। তাহলে আমরা লব আর লব গুণ করব, হর আর হর গুণ করব। লব আট আর দুই যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা ষোলো, এবং দুই আর চার গুণ করলে পাবো আমরা আট। এবারে আমরা দেখতে পাচ্ছি দুইটি ভগ্নাংশ আছে। আমরা জানি ভগ্নাংশের ভেতরে যোগ বা বিয়োগ চিহ্ন থাকলে সেখানে আমরা লসাগু করি। এখানে আমরা লসাগু করব। দুই আর চারের লসাগু হবে আমাদের চার, না সরি দুই আর আট, আটের লসাগু হবে আমাদের আট। তাহলে আমরা দুই থেকে আটকে যদি ভাগ করি তাহলে পাবো আমরা চার। চার আমরা একের সাথে গুণ করলে পাবো চার গুণ এক প্লাস আমরা আটকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা এক। এবার এক দিয়ে যদি আমরা ষোলোকে গুণ করি তাহলে পাবো এক গুণ ষোলো। তাহলে উপরে আমাদের থাকে চার এবং ষোলো আর নিচে থাকে আমাদের আট। আমরা চার আর ষোলো যদি যোগ করি তাহলে পাবো কুড়ির আট। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে চার দিয়ে কাটলে পাঁচ, চার দিয়ে কাটলে দুই, তাহলে দুইয়ের পাঁচ। আমরা জানি যে কোনো ভগ্নাংশের লব যদি বড় হয় তাহলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। সেখানে আমরা অপ্রকৃত ভগ্নাংশের উপরের লবকে হর দ্বারা ভাগ করলে আমরা মিশ্র ভগ্নাংশ পাই। এখানে আমরা দুই থেকে পাঁচকে ভাগ করব, তো দুই দুগুণে চার থাকবে আমাদের এক। এখন যেহেতু দুই দিয়ে এককে ভাগ করা যায় না, দশমিকের নিয়ম অনুযায়ী আমাদের একটা দশমিক আনতে হবে, তাহলে আমরা একটা শূন্য পাবো। এখন আমরা যদি দুই দিয়ে দশকে ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ, সঠিক অ্যান্সার হবে টু পয়েন্ট ফাইভ। এবারে আমরা দ্বিতীয় সরল অঙ্কটি সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট আছে। আমরা আগে নিয়ম অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নেব। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটি সংখ্যা আছে, সংখ্যা দুইটি ভগ্নাংশ আকারে আছে। আমরা এখানে লসাগু করব। পাঁচ এবং দশ দুইয়ের লসাগু করলে আমরা পাবো পাঁচ দুগুণে দশ। পাঁচ থেকে যদি আমরা দশকে ভাগ করি তাহলে পাবো আমরা দুই। দুই যদি আমরা চারের সাথে গুণ করি তাহলে পাবো চার দুগুণে আট। এবং দুই থেকে যদি আমরা দশকে ভাগ করি পাবো পাঁচ। পাঁচ একের সাথে যদি আমরা গুণ করি তাহলে পাবো পাঁচ। আমরা একে এই অবস্থায় রেখে দেব। পরবর্তী আমাদের যে সংখ্যাগুলো আছে আমরা সেভাবে একইভাবে তা বসিয়ে দেব এবং পরবর্তী সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দেব। আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা কমপ্লিট করে ফেলবো। আট আর পাঁচ তেরো, তেরোর দশ, বাদ বাকি যা আছে আমরা একইভাবে বসিয়ে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড ব্র্যাকেট ব্র্যাকেট এখানে আমরা বিয়োগ এবং গুণ আছে, আমরা আগে গুণের কাজটি করে নেব। গুণে কাটাকাটি না গেলে লব আর লব গুণ করলে হবে এক, হর আর হর গুণ করলে হবে পনেরো, বাদ বাকি যা আছে আমরা বসিয়ে দেব। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, ভগ্নাংশ এবং বিয়োগ আছে, তাহলে আমাদের লসাগু হবে দশ এবং পনেরো যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো তিরিশ। তিরিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি পাবো তিন, তিন আবার তেরোর সাথে গুণ হলে আমরা পাবো উনচল্লিশ। বিয়োগ পনেরো থেকে যদি আমরা তিরিশকে ভাগ করি তাহলে পাবো দুই, দুই একের সাথে গুণ হলে আমরা পাবো দুই। সেকেন্ড ব্র্যাকেট বাদ বাকি যা আছে বসিয়ে দেব। এখানে আমরা যোগ বিয়োগ করলে আমরা পাবো সাতত্রিশ এর তিরিশ। এখন আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। এখানে আমরা আবার দেখতে পাচ্ছি আমাদের দুটি ভগ্নাংশ, তো আমরা লসাগু করব। তিরিশ থেকে তিরিশ ভাগ করলে এক, এক সাতত্রিশ সাথে গুণ হলে সাতত্রিশ, যোগ পাঁচ থেকে যদি আমরা তিরিশ ভাগ করি ছয়, ছয় একের সাথে গুণ করলে ছয়, তাহলে আমরা পাবো তেতাল্লিশের তিরিশ। এখানে তোমরা চাইলে তেতাল্লিশ থেকে তিরিশ ভাগ করতে পারো, যেহেতু উপরের লব বড়, লব বড় হলে আমরা জানি একটি অপ্রকৃত, অপ্রকৃতকে আমরা ভাগ করে মিশ্র তৈরি করতে পারি। এখানে থাকবে আমাদের তেরো। তখন আমরা দশমিক এনে এখানে আমরা একটি শূন্য বসাতে পারি। চার তিরিশ একশো বিশ, এরপরে থাকবে দশ। এরপর আমরা শূন্য আনলে আবার সেই একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি তিরিশ দিয়ে ভাগ করলে তিন তিরিশ নব্বই, এখানে আমরা আবার পাবো দশ। তাহলে আমরা যতই শূন্য নিই পর্যায়ক্রমে শুধু তিনই থাকবে। সেই হিসেবে আমরা অ্যান্সারে লিখতে পারি ওয়ান পয়েন্ট ফোরের থ্রির উপরে পৌনঃপুনিক বা আমরা একটা বার চিহ্ন দিতে পারি, কারণ আমরা জানি যে একই সংখ্যা যদি বারবার আসতে থাকে তখন সেখানে একই সংখ্যা বারবার না লিখে আমরা পৌনঃপুনিক দিলে সেখানে বোঝা যায় যে এই সংখ্যাটা বারবার রিপিট হচ্ছে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।